নমস্কার। আজকের আলোচনায় আমরা ডুব দেব স্বামী বিবেকানন্দের এক অসাধারণ বক্তৃতামালায় ভক্তিযোগ, মানে লন্ডনে দেওয়া তার বেদান্ত দর্শনের এই বক্তৃতাগুলো পরে তো বই আকারে বেরোয়, সেখান থেকেই কিছু নির্বাচিত অংশ নিয়ে আমাদের এই গভীর আলোচনা।
হ্যাঁ, একদম।
মূল বিষয় হল ভালোবাসা বা ভক্তির মাধ্যমে কিভাবে মানে সেই পরম সত্তাকে উপলব্ধি করা যায়।
ঠিক, আমরা এই উৎসের গভীরে গিয়ে বোঝার চেষ্টা করব ভক্তি আসলে কি, এজন্য কি ধরনের প্রস্তুতি দরকার, মানসিক বা বাহ্যিক, আর এই পথে চলার বিভিন্ন দিকগুলোই বা কি কি।
হুম।
আমাদের লক্ষ্য হল বিবেকানন্দের চোখে দেখা এই আধ্যাত্মিক পথটাকে যতটা সম্ভব সহজভাবে তুলে ধরা, এর মূল বার্তাগুলো খুঁজে বের করা।
উৎসের শুরুতেই ভক্তিকে খুব মানে খুব স্পষ্টভাবে বলা হয়েছে, বলছে যে জাগতিক জিনিসের প্রতি আমাদের যে টান থাকে, ধরুন টাকা, নাম বা প্রিয়জন, সেই একই টান বা আসক্তি যখন ঈশ্বরের দিকে যায়, সেটাই নাকি ভক্তি।
হ্যাঁ, সেই আসক্তি।
আর মজার ব্যাপার হলো, এটা কোনো কিছু নষ্ট করে না।
না, বরং আমাদের স্বাভাবিক ভালোবাসার যে প্রবণতা, সেটাকেই একটা উচ্চতর দিকে নিয়ে যায়, একটা ট্রান্সফরমেশন আর কি।
ঠিক। তাহলে কি আমরা শুরু করতে পারি এই প্রস্তুতির দিকগুলো দিয়ে? কিভাবে নিজেকে তৈরি করতে হয় ভক্তির জন্য?
নিশ্চয়ই। ভক্তি লাভের জন্য কিছু প্রস্তুতির কথা তো বলাই হয়েছে। এটা মূলত রামানুজের দর্শনের উপর ভিত্তি করে। এর মধ্যে প্রথমটা হল বিবেক।
বিবেক মানে বিচার বুদ্ধি।
হ্যাঁ, বিচারবুদ্ধি প্রয়োগ করা, বিশেষ করে খাদ্যের ব্যাপারে। কারণ আমরা যা খাই সেটা তো শুধু শরীর নয়,
মনকেও প্রভাবিত করে।
এটা তো খুব ইন্টারেস্টিং পয়েন্ট।
হ্যাঁ, খুবই। রামানুজের মতে অশুদ্ধ খাবার সেটা মনকে চঞ্চল করে, অশুদ্ধ করে, আর তাতে ঈশ্বরের ধ্যান বা স্মরণ সেটা কঠিন হয়ে পড়ে।
হুম তিনি মূলত তিন ধরনের অশুদ্ধি থেকে খাবারকে বাঁচিয়ে রাখতে বলেছেন। এক হল যা প্রকৃতিগতভাবেই অশুদ্ধ, যেমন ধরুন মাংস, কারণ এতে অন্যের জীবন নেওয়া হচ্ছে, হিংসা জড়িত।
যেমন? আচ্ছা।
আর দ্বিতীয়টা হল আশ্রয়, মানে যার কাছ থেকে খাবারটা আসছে বা ধরুন যে স্পর্শ করছে, তার চরিত্র যদি খারাপ হয় বা অসৎ হয়।
তার প্রভাবও খাবারে পড়ে। বাপরে!
হ্যাঁ, রামানুজের দর্শন অনুযায়ী তাই। আর তৃতীয়টা হল নিমিত্ত দোষ, মানে ধরুন খাবারে ধুলো পড়ল, চুল পড়ল বা কেউ খেয়ে দিল, এই জাতীয় বাহ্যিক অপরিচ্ছন্নতা।
বুঝেছি। মূল কথাটা হলো শুদ্ধ সাত্ত্বিক আহার দরকার, যা মনকে শুদ্ধ রাখবে।
একদম, যা ঈশ্বরের অবিরাম স্মরণে সাহায্য করবে।
তবে এই খাদ্যের শুদ্ধাশুদ্ধ বিচার, বিশেষ করে কে দিচ্ছে বা কে ছুঁচ্ছে, এটা আজকের দিনে দাঁড়িয়ে অনেকের একটু অন্যরকম লাগতেই পারে। শঙ্করাচার্যের ভাবনা কি এই ব্যাপারে আলাদা ছিল?
হ্যাঁ, কিছুটা ভিন্ন তো বটেই। শঙ্করাচার্য।